ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technologist doctor. আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব, এইচ মোরিঙ্গা। মোরিঙ্গা এই ক্যাপসুলটি হামদর্দ ল্যাবরেটরি একটি প্রোডাক্ট। এই এইচ মোরিঙ্গা ক্যাপসুলটি খাওয়াতে কি কি কাজ করবে? এইচ মোরিঙ্গা এটি খাওয়াতে শরীরে অনেক কাজ করে থাকে। যেমন আপনার শরীরের পুষ্টির অভাব পূরণ করবে, শিরার সমস্যা যাদের রয়েছে সেটি দূর করবে, ব্যথার সমস্যা যাদের রয়েছে ব্যথা দূর করবে, যাদের স্বাস্থ্য ভালো হচ্ছে না স্বাস্থ্যকে ঠিকঠাক রাখতে সহায়তা করে থাকে, এবং যাদের ডায়াবেটিস রয়েছে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে সহায়তা করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। যাদের পুষ্টির অভাব রয়েছে, শরীরে পর্যাপ্ত পরিমাণে পুষ্টির নাই, পুষ্টির ঘাটতি পূরণ করবে, শরীরে রক্ত স্বল্পতা দূর করবে, অ্যানিমিয়ার সমস্যা দূর করবে। এটি শরীরে ভিটামিন মিনারেলের কাজ করে থাকে, ক্যালসিয়ামের উপর কাজ করে থাকে। এটি রয়েছে পর্যাপ্ত পরিমাণে। আপনি যে শাক সবজি, মাংস, ডিম, দুধ খেয়ে থাকেন তাছাড়া 10 গুণ বেশি এর ভিতরে পুষ্টি উপাদান পাবেন। এই মোরিঙ্গা এটি খেলে অনেক কাজ করে থাকে শরীরের জন্য। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট। এই মোরিঙ্গা হামদর্দ কোম্পানিটা নেবেন, যেটা খুবই ভালো প্রোডাক্ট, প্রোডাক্টটি খুবই ভালো রেজাল্ট। সকালে একটা রাতে একটা করে খেতে হবে, 1-2 মাস খেলে হবে, কোনো সমস্যা নাই, সবাই খেতে পারবে। সমস্যার উপরে কাজ করে থাকে, স্বাস্থ্যের উপরে কাজ করে থাকে, ভিটামিনের কাজ করে থাকে, ডায়াবেটিস কন্ট্রোল করে থাকে। হার্বালের দোকানে খোঁজ করলে পাবেন, ফার্মেসিতে খোঁজ করলে পেতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।